Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে, কারণ আমি এক জায়গায় আমার বন্ধু মাত্র ফোন করলো। তোমরা হয়তো খবরে অনেকে দেখতেছো যে একটা প্লেন নিয়ে আসতেছিল গাড়ি দিয়ে মুম্বাই থেকে। ওই প্লেনটা দেখতে যেতেছি আমাদের দিকে। তো তোমরা দেখো, আমি তোমাদের দেখাবো। মুম্বাই থেকে আসামে নিয়ে যাবে, চার কোটি টাকা দিয়ে কিনছে কে বা একজন, রেস্টুরেন্ট বানাবে। তো ওইটা তোমাদের দেখাবো, আমাদের দিক দিয়ে যাবে ওইটা। তো তোমরা দেখতে থাকো। আমি
A few moments later.
বন্ধু আমাকে ফোন করে বললো যে তাড়াতাড়ি আয়, যাইতেছে গা। এখন আমি তো শুয়েছিলাম, উঠা মুখ মুখও ধুই নাই, মাইনাসও করি নাই, এসে পড়ছি। এখন আধা ঘন্টা ধরে হাঁটতেছি, দেখি তো না। শঙ্কর ব্রিজ পার হয়ে পড়লাম, এখনো খুঁজে পাইলাম না। তো দেখি গাইস, পাইছি পাইছি প্লেন পাই গাইস, প্লেন পাইছি। ওই যে প্লেনের মাথা দেখা যায়, ওই যে এই যে দেখতে পাচ্ছ প্লেনের মাথা দেখা যায়, সামনে যায় দেখাই দিচ্ছি তোমাদের। গাইস প্লেন তো ডানা কাটা পরে হয়ে গেছে। এই যে প্লেনটা, এই যে ডানাগুলা, আমাদের প্লেনটা ডানা কাটা পরেই হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত লোক দেখতেছে, আরো লোক ছিল, এখন তো লোক কমে গেছে। তো গাইস অনেক বড় প্লেনটা দেখতে পাচ্ছ তোমরা, এতটুকুই। এটা এটা দেখার জন্য বন্ধু আমার ঘুম থেকে উঠাইছে। এটা দিয়ে রেস্টুরেন্ট বানাবে, তোমরা সবাই যাইও আসামে। গাইস আমার আমাদের ডানা কাটা পরি দেখা শেষ। তো এখন আমি যেতেছি গা বাড়িতে। তোমাদের জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠে আসলাম, মুখও ধুই নাই, মাইনাসও করি নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে Subscribe করবে। অবশ্যই Subscribe করে দিও। অনেক কষ্ট করে আসছি সকালে ঘুম থেকে, এত সকালে উঠি নাই আগে, তো Subscribe করে দিও। আর হ্যাঁ, এই প্লেনটা যাবে হলো আসাম শিবসাগরে, তো তোমরা সবাই যাইও, গিয়ে খাবার খেয়ে আসো। তো thanks for watching, subscribe the channel.